মেয়ে বলছে মায়ের তার কেটে গেছে,
আমার মাথায় তারটা কেটে গেল। আরে আজকে আমি গাড়ি নিয়ে বেরোবো, চালাতে পারি না আজকে যদি না বেরোতে পারি আমি আর জীবনে কোনোদিন বেরোতে পারবো না।
খাটের তলায় ঢুকে থাকবে, যেদিন পরিষ্কার টরিষ্কার করা হবে বছরে একদিন, আবার ওগুলো রোদে যাবে, জলে যাবে, মুছে টুছে আবার রেখে দেওয়া হবে।
এক্স্যাক্টলি।
এরম
এক্স্যাক্টলি, মানে
হ্যাঁ,
প্রচুর,
বুঝতে পারছো,
দুজনকে দেবো আচ্ছা করে আমি, জানো তো।
এরম
দর্শকদের বলবো, এই যে রাজা যা কথাগুলো বললো কিছু বিশ্বাস করবেন, একটা দেবো, বিশ্বাস করবেন না, বিশ্বাস করুন।
সব সত্যি, সব সত্যি।
হ্যাঁ, আমি খেতে অবভিয়াসলি ভালোবাসি।
নমস্কার, আমি শ্রী Bengal Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর আগের বারের মতন এবছরও চলে এসেছি আমাদের আপনাদের সকলের প্রিয় রাজাদা আর নবনীতাদির বাড়িতে। নবনীতাদির বাড়ি এটা। তো কেমন আছো? খুব ঘুরলে, কতটা এনজয় করলে?
হ্যাঁ, ঘুরলাম মানে খুবই এনজয় করলাম। পুরী তো গেছি, মানে গরমে পুরী গেলে যেরকম খাবার লাগে আমাদেরও লেগেছে।
আচ্ছা, ওখানে গিয়ে মানে ওখানে গরমটা কেমন, মানে ঠিকঠাক নাকি না?
প্রচন্ড প্রচন্ড গরম ওখানে। আমার মানত ছিল বলে আমি এই সময় গেছি।
আচ্ছা,
প্রচন্ড গরম ওখানে, মানে ভাবাই যায় না।
রাজাদা, রাজাদা তুমি
মানে এতটা কষ্ট পেয়েছি, আমি বলেছি প্রয়োজন পড়লে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, বাট কোনোদিন গরমকালে গরমের জায়গায় আমি আসবো না। মেয়েও আমাকে সাপোর্ট করেছে, বলে দরকার আমি তোমার সাথে থাকবো। বলে এই এই মহিলার সাথে,
আসলে না,
আমার কিছু বলার
বলছে এই মহিলার সাথে অদ্ভুত গরমকালে ঠান্ডার জায়গায় যাব, শীতকালে গরমের জায়গায় আসবো।
হ্যাঁ একদম একদম।
পুরী
আরে আমার প্রায়োরিটিটা কি বুঝতে হবে তো। আমার প্রায়োরিটিটা ছিল যে আমার মানত আছে, আমি পুজো দিতে যাবো, আর আমার মেয়ের স্কুল ছুটি, আমি তো সবসময় যেতে পারবো না।
আচ্ছা বেশ,
আর ওর শীতের সময় সাত দিন ছুটি দেয়, সাত দিন ছুটিতে আমি কোথায় যাব?
সেটাই। কাশ্মীরে গেলেও মোটামুটি অন্তত দশ।
দশ দিন।
না, মেয়ে বলেছিল অন্তত দার্জিলিং চলো। মেয়ে আয় এদিকে আয়। মেয়ে বলেছিল দার্জিলিং চলো এখানটায়।
চলে এসো।
দার্জিলিং এ চার দিন কি করে যাবো আসবো?
আর পুরী মানে হচ্ছে প্রত্যেকটা স্পট এত হাঁটা, ওই গরম, আর আরে পাহাড়ি তো, মানে এরকম ইয়ে তো দম আটকে যাচ্ছে।
আর ওদের দুজনকে আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছি ওই জন্য।
মেয়ে বলছে মায়ের তার কেটে গেছে, তুমি শিগগিরই চলো আমাকে নিয়ে। না বস, হ্যাঁ, তোমার তোর তোর অভিজ্ঞতা বল, পুরীর অভিজ্ঞতা বল।
পেয়ে গেছি। মেয়ে কি ডিসিশন নিল ফাইনালি? কি ডিসিশন, বাবার সাথে থাকবে না মায়ের সাথে থাকবে?
অভিজ্ঞতা ওই হোটেলে ভালো, হোটেলের বাইরে গিয়ে খুব বাজে, বিশাল গরম। মন্দির ভালো, মন্দির ভালো, মন্দিরের ভেতরে খুব হাওয়া দিচ্ছিল।
কোনারক মন্দির ভালো লাগেনি,
যেতে কষ্ট,
কি সাচি সুপার দেখে ভালো লেগেছে, কিন্তু গরমে আমি আমার ট্যান পড়ে গেছে।
সাচি স্যুপ দেখে ভালো লাগেনি, হ্যাঁ তো সবকিছু তো
ভয়ঙ্কর। তো আজকে জামাই ষষ্ঠী, তো কি কি মানে আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি, এখন মধ্যে কিছু শুরুই হয়নি, তো কি কি প্ল্যানিং আছে
ওইখানে একটু ঠান্ডা।
প্ল্যানিং তো প্রচুর আছে। আহ প্রথমে একটা ফার্স্ট এপিসোড হয় আমাদের, মানে রাজার জল খাবারের পর্ব। ওই সময় মায়েরা ষষ্ঠীটা করে নেয়। এবার লাঞ্চ হতে হতে তো তখন দুটো আড়াইটে বেজে যায়।
না না, জল খাবারের পর্বেতে হয় কি, আমি লুচি তরকারি খেতে পারি, আমাদের বাড়িতে লুচি ফোলে না যতক্ষণ আমি খাই। হ্যাঁ, মানে যখনই আমার খাওয়া শেষ হয় তখন লুচি ফুলতে থাকে।
বলো, এবার তুমি বলো আর কি কি প্ল্যানিং আছে?
না, রাজা যতবারই লুচি খেতে চায় ওই লুচি তখন মানে ফুলবে না, যেই রাজার খাওয়া হয়ে যাবে লুচিটা, তারপর থেকে লুচি ফুলতে থাকবে। তো আমার মা খুব টেনশনে থাকে লুচিটা ফুলবে কি ফুলবে
এত এত বছর হয়ে গেল এখনো কাকিমা টেনশন করে?
না। টেনশন করে মানে কি, রাজার খাওয়া শেষ লুচি ফুলছে, রাজা খাওয়া শুরু করে।
বাড়িতেও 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 তাই হয়। যে নব বললো যে আজকে সেকেন্ড সানডে, তুই চিন্তা করো না, যা ব্রেকফাস্ট দেবো না, ফাটাফাট জিম করে চলে এসো। এলাম, ভাই গুছিয়ে বসলাম, সব নেতা নেতা লুচি, খাওয়া শেষ।
আর যেদিন বলে বলে করে লুচি বানাই না, যেদিন ওকে সারপ্রাইজ দিই লুচি, সেদিন লুচি কেমন হয় ঠিক করে বলবে কিন্তু।
হ্যাঁ, না না বলে সত্যি কথা বলছি, এটা ভৌতিক ব্যাপার একটা। মানে যখন আমি এক্সপেক্ট করবো একটা দারুণ খাবার খাবো, তখন সেটা আমার বাড়িতে হবে না, হবে না, কোনোদিন হয় না। আর যখন আমি আমি ভেবেছি আজকে গিয়ে হয়তো কি খাবো, ওটস খাবো বা এ খাবো, এসে দেখছি ফুলকো ফুলকো লুচি। তাই আমি বললাম কি কিনে আনলে? মানে কষ্ট করে বানালাম।
সিরিয়াসলি মানে এখনো এইভাবে, মানে এখনো সেই মানে খুনসুটি চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ চলে, মানে ওটা ওর ভাগ্য, কিছু করার নেই, ভালো কিছু এক্সপেক্ট করলি ওর হয় না।
আচ্ছা আমি একটু তোমাকে জিজ্ঞেস করি যে কার সাথে বেশি রিলস করা হয়, মা না বাবা?
বুবু,
কার সাথে?
মানে আমাকে বুবু বলে।
বাবা, বুবু, বুবু, বুবুর সাথে, মানে মায়ের সাথে করি দু তিনটে, বুবুর সাথে সব সময়।
আচ্ছা বউর সাথে, মানে বউর সাথে বেশি কমফোর্টেবল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবল মানে বুবুর সাথে বেশি।
প্রচুর ঝগড়া তার আগে, এই এইটা কি জানো, এই ফিল্টারটা না, আজকালকার বাচ্চা তো ওই ফিল্টারটা, এই ফিল্টারটা দিতে হবে।
আমার মনে হয় ও বোধহয় আরো বেশি সুন্দর করে ব্যাপারটাকে গুছিয়ে করে তোমাদের থেকে।
হ্যাঁ
আমরা রিসেন্টলি একটা রিল করেছি, ওই পানি পিয়ে ওই রিলটা বুবু দুদিন ধরে ওই রিলটা করেছি। লাস্ট দিন রিলটা করার পর রিলটা খুঁজেই পাইনি, ডিলিট হয়ে গেছে।
না কি হয়, আমার আমার মনে হয় যে ঠিক আছে, এখন আজকের যুগের সময় থাকতে গেলে রিল করতে হবে। রিল আমি ওয়ান শট ওকে একটা বেড়ে যা হলো হলো করবো। ওর সাথে করতে গেলে মানে দুদিন তিন দিন মানে কাটিং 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 কাটিং, এই কাট ওই
এটা ভালো হয়নি, ওটা লিপটা মেলেনি।
কিন্তু আমি যেইগুলো রিলগুলো করি সেইগুলি সব থেকে ভালো, যেগুলো আমি এডিট করি।
কাট। এটা
একদম একদম একদম।
বাই প্রফেশন যেহেতু অ্যাক্টার, সেখানে আমি ফ্লোরে সারাক্ষণ প্রচুর কাট শট দিতে নিজেদেরই বিরক্ত লাগে। বাড়িতে মজা করছি রিল দিয়ে, সেটাতেও যদি কাঠের পর কাঠ, কাঠের পর কাঠ হয়, তখন তো বিরক্ত লাগবে।
ডিরেক্টরও ডিরেক্টরটাকে সেটা দেখতে হবে তো।
একদম একদম একদম। তাহলে কি আমাদের তো জান, মানে এটা কি চাই যে এরকম তুমি কি ভবিষ্যতে তাহলে ডিরেক্টর হচ্ছ?
ডিরেক্টর,
কি হওয়ার ইচ্ছা, কি হওয়ার ইচ্ছা আছে?
কি হওয়ার ইচ্ছা আছে বল?
অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেস,
আর অ্যাক্ট্রেস তো
আর
লয়ার,
আর কি কি অনেকগুলো হবে বল।
না না না, একটা অ্যাক্ট্রেস,
ডাক্তার, ইঞ্জিনিয়ার বাকি আছে,
ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে আর
না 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 অ্যাক্ট্রেস। কিন্তু আমি টু ইলেভেন টুয়েলভের এক্সাম ওই আইআইটি দেবো। ইঞ্জিনিয়ার যারা হয় তারা দেয়, কিন্তু আমি ইঞ্জিনিয়ার না হয়েও আমি আইআইটি দেবো।
আর ডাক্তারি জয়েন্টটাও দিয়ে দেবে।
না, আমি ওই নিট ফিট দেবো না।
সবটা করে নিয়ে লাস্ট থেকে ফার্স্ট থাকলেই হবে।
বা আমি
মা
ডিমান্ড কম নয়।
সিরিয়াসলি, মানে কাকে বেশি সব থেকে ভয় পাও তুমি, সেটা একটু শুনি।
মা মা
আমারও মা, আমারও মা, আমরা দুজনেই যখন গাড়ির ব্যাক গিয়ারের শব্দ পাই বাড়িতে, তখন দুজনেই ফোন মন ফেলে দৌড়তে থাকি, সারা বাড়ির সব গোছাতে থাকি, যে এসে বলে এই বলে চিৎকার শুরু হয়ে গেল।
আমরা দুজন গাড়ি
নবতী
দরজাটা খুলবে আর চিৎকার করবে যা তা।
কি বলছে নবতী, তুমি কিছু বলো সিরিয়াস।
এমনকি মানে আমার যে ডগি, সে ঘুমোচ্ছে শীতে গরমে এসি মধ্যে ঘুমোচ্ছে, যেই ব্যাক গিয়ার শুনে ও গিয়ে চাঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকে ল্যাজ নিয়ে, কখন না মাকে যদি এরকম না আদর যত্ন করি তাহলে হয়তো আমাকে বলবে।
ব্যাকয়ার্ডে টান টান টান।
নবতী তুমি তো বুঝতে পারছো যে তোমার পেছনে কি কি ঘটছে?
আমার কি বাড়ি ঘর দোর গুছিয়ে ধরো রাখলো না, রাজা তো খুবই রাখে সেটা না, তিতির হয়তো এখানকার জিনিস ওখানে, যেই আমার গাড়ির ব্যাক গিয়ারের আওয়াজটা পায় তখন ওইগুলো করে, মানে তখন যদি বাড়ির ক্যামেরাটা খুলে একবার দেখা যায় দেখবো দুজনে দৌড়াচ্ছে,
তিনজনে তিনজন ডিনাও দৌড়ায়
এই যে দিনাও দৌড়ায়।
একদমই তাই। তো গাড়ি চালানো কতটা শিখলে, মানে প্রপারলি একদম রাজা কতটা শিখলো?
সেটা রাজা বলবে, ঠিক রাজা বলবে।
না, অনেক কলকাতার জন্য আপাতত ঠিক আছে, একটু আধটু দেখো ধাক্কা ধাক্কি সবারই লাগে। ক্যামেরা চলছে, মুখ টানছিস? আচ্ছা, তো ঠিক আছে, আমি খুশি, ভীষণই খুশি, কারণ ও খুব বিরক্ত ছিল যে আজকে ড্রাইভারের এই অমুক তমুক, মানে আমি গাড়ি চড়বো না, ড্রাইভারও এ করবো না।
এত জ্বালিয়েছে সো
লাস্টের দিকে মানে আমার খুব কষ্ট লাগতো, গরমের মধ্যে স্কুটি নিয়ে যেত স্টুডিও। তো লাস্টে আমরা এমন একটা মানুষ পেলাম যে বলল যে যে গাড়ি জীবনে চালাতে পারবে না তাকেও আমরা গাড়ি শিখিয়ে দেবো। তিনিও কিন্তু গাড়ি শেখানোর পর বললো আমার জীবনের সবচেয়ে বাজে স্টুডেন্ট, বাট শিখেছে।
ওয়াও ওয়াও,
মা
বাজে স্টুডেন্ট হলো খুব ভালো গাড়ি চালাই, কারণ রাজা খুব ভালো ড্রাইভার।
প্রথম দিন আমি মাকে বাবা মা,
তো
প্রথম দিন এক্সপিরিয়েন্স শুনি।
হ্যাঁ মা বেরোচ্ছে, ঠিক আছে,
মানে প্রথম দিন গাড়ি একা নিয়ে বেরোচ্ছে সেদিন।
একা
একা, ঠিক আছে, মা হঠাৎ করে মায়ের
না, আমার মাথায় তারটা কেটে গেল, আরে আজকে আমি গাড়ি নিয়ে বেরোবো, চালাতে পারি না, আজকে যদি না বেরোতে পারি আমি আর জীবনে কোনোদিন
আমি আমি শান্তিতে
জীবনে
বেরোতে পারবো না।
আমি
রাজা তখন শুটিং এ তুতে শুটিং করছে, রাজাকে ফোন করলাম না,
হ্যাঁ আমি আমি তখন আরামসে শুয়ে নেটফ্লিক্স দেখছি, মা হঠাৎ করে তিতিন চল আজকে এই গাড়ি নিয়ে শুটিং এ। আমি বললাম মা তোমার তারের ফার কি কেটে গেল? তখন মা বললো আজকে যদি না বেরোতে পারি আমি জীবনে পারবো না, দুদিন তুই দেখ। আমি গেলাম, তারপর বুবু
তারপর বুবুকে ফোন করলাম, রাজা আমি গাড়ি নিয়ে বেরিয়েছি।
এইবার ওরা কি করছে, ভিডিও কল করছে গাড়ি, জানো, আরে ফোন বন্ধ কর, আরে আরে কি করছিস?
আর মা চালাচ্ছে তো কোন একটা মানে বাম্পারে তুলবে, ফার্স্ট না সেকেন্ড গিয়ারে ছিল, তুলতেই পারছিল না, গাড়ি মাঝ রাস্তায় বন্ধ, হর্ন মারছে, আমি তো ভয় পেয়ে গেছি।
না রাজাকে ফোন করেছিলাম যে রাজা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে বেরোবে, বেরো, মানে এত শান্ত গলায় বললো, তারপরে নিজে টেনশন বেরোবে।
রাজাদারকে টেনশন হচ্ছে ভেতরে ভেতর।
বললাম হ্যাঁ দেখো আজকে যদি বেরোতে না পারি, আমি শিখেছি কি শিখিনি, উনি তো বলছেন যে শিখে গেছো তুমি,
তারপরে
হ্যাঁ
যদি আমি না শিখতে পারি তাহলে তোকে বেরোতে তো আমাকে হবেই।
সেই দিনকে আমরা বেরোলাম, হ্যাঁ আমরা
আর বৃষ্টি পড়ছিল
হ্যাঁ, তার উপর আবার বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো, মানে ওয়াইপার চলছে, ওরা ক্যামেরা করছে, গান চলছে গাড়িতে, ওরা এত আনন্দ করছে না, first day first day relax, সব বন্ধ করো।
না, না আমি ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ারে থার্ড গিয়ারে গাড়ি তখনও চালাইনি। সেকেন্ড গিয়ারে গাড়ি নিয়ে আমি তেরো নম্বর শুটিং এ গেছি, তখন আমার তোমাদের রানীর শুটিং জাস্ট স্টার্ট হয়েছে সেপ্টেম্বর।
তারপরের দিনই তারপরের দিনই আমরা আমার স্কুলের রেজাল্ট নিতে গেছি শরৎ বসু।
মানে মোটামুটি একটা মানে ভালো একটা এক্সপিরিয়েন্স, জীবনের একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ আবার ও আমাকে আবার আনতে গেছে, ও আমাকে শুটিং আমি চলে গেছি, ও আবার অটো করে বাড়ি চলে গেছে, আবার অটো করে আবার এসছে, আমাকে বলছে মা আবার একা একা ফিরবে, আবার আমাকে আনতে এসছে, আমি আবার গাড়ি চালিয়ে বাড়ি ফিরেছি, পার্ক করে দিয়েছি, ব্যাস হয়ে গেছে।
মানে এমন যেন ও একটা বিরাট গার্জেন, বিরাট ড্রাইভার, ও মাকে নিয়ে আসতে গেছে, যে মা কোনো প্রবলেম করলে
আর
একদম মানে তোমাদের গার্জেন হিসেবে মতন ওই একদমই, সেটা তো মানে সেটা বলার কোনো ভাষা নেই যে না ও তোমাদের গার্জেন নয়।
ও
এক্স্যাক্টলি। আমার না সেদিনকে খুব ভয় লাগছিল, মায়ের যদি তাড়াতাড়ি প্যাক আপ হয়ে যায়, মা যদি চলে আসে আমাকে না বলে।
কত কিছু ভেবে নিয়েছে দেখেছো, মানে মা অন্তপ্রাণ বাবা অন্তপ্রাণ, তাই তো? একদম হ্যাঁ একদম তাই। আচ্ছা এই যে তুমি ঘুরতে গেলে তার মধ্যে আবার আজকে জামাই ষষ্ঠী, তো এত কিছু প্ল্যানিং কিভাবে করলে?
এই যে হেকটিক হয়ে গেছে, কারণ আমি আগের দিন সব গুছিয়ে রাখি তো মাকে, হ্যাঁ হ্যাঁ তো চেষ্টা করি আর কি, দেখতে খুব ভালো লাগে, সবকিছু সিনেমার মতো হতে হবে।
একদমই তাই। হুম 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 মানে তোমার জামাই ষষ্ঠীটা মানে বিশাল এলাহি একটা আয়োজন থাকে।
হ্যাঁ আমার বর যেমন বলে লুচিটা সিনেমার মতো হতে হবে, তো সিনেমার মতো হতে হবে,
আচ্ছা, এটা অ্যাড হতো না, তেলের অ্যাড, এরম লুচিগুলো ফুলছে, বাচ্চা ছেলেটা দৌড়চ্ছে, এরম লুচি বাড়িতে হবে না কেন? হ্যাঁ, ওটা সাপোলা ছিল, তুমি দরকারে সাপোলা আনো বা অন্য ফল আনো, চাই কোনো কিছু দিয়ে ওই লুচিটা সিনেমার মতো বানাও।
সফল আছে। তো ওই জন্যে আর কি, তো ওটার একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, তো হয়ে গেছে। কারণ আমি মায়েদেরকে যে শাড়িগুলো দিয়েছি এখানে দাও, না এগুলো তোমাদের, নাও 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 নাও,
Thank you so much. এ বাবা,
শাড়ি কেনার ব্যাপারটা ইয়ে হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সকালবেলা গিয়ে মিষ্টি টিষ্টি কিনে ফল টল যা যা শাশুড়ি না
মানে যে রাজাদা যেরকম একটা মানে বিশাল তত্ত্ব নিয়ে আসে আমরা যেটা দেখেছি, তো সেই রকম সবকিছু তার মানে এবার থাকছে।
সেরকম হয়নি, সাজিয়ে উঠতে পারিনি, কারণ সাজাতে সময় লাগে, ওগুলো দেখতে সুন্দর লাগে, বাট এবারে সেটা হয়নি।
আচ্ছা, সাজিয়ে একদম একদম
তো ওই আর কি রিচুয়ালস গুলো হয়েছে।
ওই আর কি কোন হুম কত বছর ধরে এইভাবে এইরকম ভাবে হয়ে যাচ্ছে সেটা একটু।
সেটা অনেক বছর তো অনেক বছর ধরেই হচ্ছে। লাস্ট দু বছর আমার জামাইবাবু থাকতে পারছে না, কোনো না কোনো কারণে ওদের ঘোরার প্ল্যানটা এমন হয়ে যাচ্ছে যে জামাই ষষ্ঠীর ডেটটা পড়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, ওকে ওকে। আর রাজা, আজকে লাঞ্চ কি কি হচ্ছে?
লাঞ্চ বলো,
লাঞ্চ মানে
ভাত, পোলাও।
ভাত, পোলাও, মানে আমি ভাতও হয়েছে পোলাও হয়েছে।
তোমার ফেভারিট কোনটা?
কারণ তোমাকে ভাবতে হবে ভাতের সাথে ডাল, মাছ, ইলিশ মাছের পাতুরি,
দেখো অ্যাকচুয়ালি কি হয়, আমি বলছি কিছু জিনিস, আমি আমি তো খাদ্যরসিক না, তথাপি বলছি মানে যা যা রান্না হয়েছে তার মধ্যে কি হয়, এই ভাতের সাথে ডালটা যায়, ভাতের সাথে মাটনটা যায়, সবই ঠিক আছে,
না পোলাওয়ের সাথে মাটন যায়।
হ্যাঁ, পোলাওর সাথে মটন।
সেটাও আমি খেয়েছি। বাট আমি আজকে চূড়ান্তভাবে মাটন খেয়েছি, প্রচুর খেয়েছি, এক দু পিস চুরি করেছে আমার মেয়ে,
আমি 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 মাটন খাই না, মা খেলো,
কামড় কামড়ে খেয়ে নিতে আমার থেকে মেয়ে।
আমি খেলাম।
ও তা তুমি খেয়েছো। আসলে কোনটা মা কোনটা মেয়ে কোনটা বউ আমি বুঝতে পারি না, মানে সকলেই আমাকে মানে কন্ট্রোলে রাখে মায়ের মতো, আমার কাছে সবাই মা আর কি।
আমি মাটন খাই না।
যাই হোক, তো আমি মাটনটা খুব এনজয় করেছি। ইলিশ মাছটা খাইনি, রেখে দিয়েছি, ব্রাহ্মণ তো যা দিয়েছে সব গুছিয়ে রেখে দিয়েছি, পরে খাবো, তো কবে খাবো জানি না। এছাড়া আমি ডালটা খুব ভালো খেয়েছি, ভাজা ছিল অনেক রকম, সেগুলো পোস্তর বড়া, যেটা হয়তো শুধু আমার জন্যই হয়েছিল, তার থেকেও অর্ধেক ঝেড়ে খেয়েছে।
আর আমি চুরি করেছি।
আচ্ছা,
তো
অত খাবার খাওয়া যায় নাকি, খেতে পারলাম না তো।
বাবা এত গরম, এত গরম।
আমি তো শুধু ডাল আর ভাজা দিয়ে, ডাল আর ভাজা পুরো ভাজাও খেতে পারলাম না, ইচ্ছেই করলো না।
বুবুকে অত একা খেতে পারে, আমার হেল্প তো দরকার বলো।
অ্যাকচুয়ালি কি আমরা যে পোস্তটা পাই বা এই জেকে পোস্ত বা লোকাল পোস্ত, এই পোস্তগুলো আমার মতে, মানে কেউ কনফিউজ হবে না, পোস্ত নয়।
একদম একদম
কারণ আমার বিয়ের পর আমি বুঝতে পেরেছি বর্ধমানে পোস্ত চাষ হয় এদের মানে আদি বাড়ি, ওখান থেকে সেই পোস্ত আসে, তার যা টেস্ট মানে ভাবা যায় না।
তার ধারে কাছে গিয়ে
বিশাল
বাড়িতে তারপরে বাড়িতে তারপরে আমাদের অন্য কোনো পোস্ত ঢোকে না।
যদি ওই বর্ধমানের পোস্ত শেষ হয়ে যায় তো আমরা দু মাস তিন মাস ওয়েট করবো, আবার বর্ধমান যাবো, হরিবংশ থেকে পোস্ত কিনবো, আবার আনবো।
ওই পোস্তই
তবে এবারে এবারে আমরা তারাপীঠ থেকে মানে মনে হয়েছে খুব দারুণ পোস্ত, ওরা বললো চাষের কিছু পোস্ত কাজু বাদাম, হ্যাঁ
হ্যাঁ নিয়ে এসেছি, জানি না কেমন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখে পরের বছর বলবো,
তারাপীঠ
তারাপীঠ না পুরী।
সরি পুরী, সরি ক্ষমা করবেন, পুরী থেকে আমরা কিছু পোস্ত কিনেছি, কিছু কাজু বাদাম কিনেছি, সেটা
কিনেছি,
আমি প্রচুর শপিং করেছি।
খেলে বুঝতে পারবো। সব প্রচুর শপিং করেছে, পয়সা নষ্ট, অ্যাকাউন্টে কোনো টাকা নেই, পেমেন্ট করছে ক্রাং করে শব্দ হচ্ছে, তো না আমি বললাম, বলছে অনেক টাকা আছে, কি বলছো?
আর তোমার মুখে খুব ব্যথা করছে নাকি?
আবার মাল ক্রাং করছে, লাস্টে বললাম ঠিক আছে তুমি সরে যাও আমি করে দিচ্ছি।
আর নবদি কিছু বলার নেই, সবসময় সবসময় তোমাকে মানে সব সময় মানে এইভাবেই তোমাকে বোধহয় লেগ পুলিং করে বোধহয় সবসময়, নাকি?
হ্যাঁ, আমি না যখন শপিং করি,
না, ফ্যাক্ট ফ্যাক্ট বলা মানে লেগ পুলিং নয়, এটা কি হচ্ছে, এটা ফ্যাক্ট। মানে ও বুঝতে পারে না যে কোনটা আমার দরকার কোনটা আমার দরকার না, বাট ও কিনতে ভালোবাসে, আমি অ্যাপ্রিসিয়েট করি।
পড়ছে পড়ছে,
যাও বেরিয়ে একটা দশ টাকার হলেও কিছু কিনে আনো।
ধুয়ে রাখো,
একদম একদম একদম
যে আগে আমাদের ছোটোবেলায় পাওয়া যায় সাড়ে ছ টাকা, হরেক মাল সাড়ে ছ টাকা। তো বলছে সাড়ে ছ টাকায় কিছু পাওয়া যায়? আমি বলছি ছশো টাকার কিনে আনো, বা যাও, নাহলে বাড়িতে কেটকেট করার থেকে সাড়ে ছশো টাকার কিছু কিনে আনো, কোনো দিন সেটা কাজে লাগবে না। ওটা খাটের তলায় ঢুকে থাকবে, যেদিন পরিষ্কার টরিষ্কার করা হবে বছরে একদিন, আবার ওগুলো রোদে যাবে, জলে যাবে, মুছে টুছে আবার রেখে দেওয়া হবে।
এক্স্যাক্টলি।
এরম
এক্স্যাক্টলি, এবারে
এক
প্রচুর,
বুঝতে পারছো?
দুজনকে দেবো আচ্ছা করে আমি, জানো তো।
এরম প্রচুর জিনিস আমাদের বাড়িতে।
আমরা শীতকালে শীতকালে কম্বলই দুদিনের জন্য নিই, আবার ধুয়ে খাটে ঢুকিয়ে দেয় মা।
সেই কম্বল আরো কেনা হয়,
হ্যাঁ, প্রত্যেক বছর
কলকাতায় সেরকম ঠান্ডা পড়ে না।
যদি পরে বলে যদি পরে কিনে রাখি। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, শপিংয়ে গেছি, হঠাৎ দেখছি বত্রিশ সাইজের কিছু জিন্স ওই ট্রলিটার মধ্যে। আমি ওটা কি? না, এটা বত্রিশ সাইজ কাউ না,
আমি যদি রোগা হই তখন করবো, আমি খালি রোজ বার করবো, দেখবো আর ভাববো রোগা হবো।
বলছি এটা দেখবো, রোগা হওয়ার পর পরবো, তো পচে যাবে তো, ফেলে দিতে হবে। বলে মানে কোনদিন হবো না? না, আজকে আমাকে অন্য চ্যানেল থেকে আমাকে প্রশ্ন করেছে রাজাদা, মানে বিয়ের আগে আর বিয়ের পরে নবদিকে তুমি কতটা ভালো রেখেছো?
একদম একদম।
তা আমি বললাম যখন আমি ওকে প্রথম দেখি তখন ওর হচ্ছে ফিফটি ওয়ান, এখন সেভেন্টি টু, তাহলে কুড়ি কুড়ি কিলো ওজনের ভালো রেখেছি। মানে এতটা বাড়তে পারে কোনো মানুষ, সুখী না হলে বাড়তে পারে না।
বিশাল
না, আমার কথা হচ্ছে যে বিয়ের আগে বিয়ের পর কতটা পরিবর্তন হলো সেটা একটু বল।
চেহারার তো দারুণ পরিবর্তন হয়েছে, মানে একদম
মোটাতে বিশাল মোটা, মানে মোট খুলে ছড়িয়ে গেছে।
মোটাদের শেষ জায়গায় পৌঁছে গেছে। আর আর মানে এত হ্যাপি সে, প্রাণ খুলে খাচ্ছে, এত খাচ্ছে যে আর কোথায় সেটা থাকবে বোঝা যাচ্ছে না।
নবদি, আজকে তোমাকে এই প্রমিসটা করতেই হবে যে পরের পরের বছর জামাই ষষ্ঠীতে তুমি ফিফটি টু এর জিন্সটাই পরবে, সেটাই।
প্রতিদিন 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 প্রমিস করছে, আমার যদি একটা ওই কোম্পানির জুতো হতো তাহলে একটু হাঁটতাম।
দেখবে পরের বছর সেভেন্টি নাইন হয়ে গেছে। তাহলে আমি
আচ্ছা, আমার যদি এটা কালারফুল একটা যে পিঙ্ক কালারের ওই কোম্পানির একটা ইয়ে হতো, এটা কিন্তু এটা কিন্তু কেনা হয়, জিমে যাবো বলে কেনা হয়, অলমোস্ট প্রতি মাসে কেনা হয় কিছু না কিছু যে জিমে যাব।
তাহলে আমি দৌড়াতাম, একটু হাঁটতাম।
তা আলটিমেট একদিন যাওয়ার পরে মনে হয় জুতোটা ঠিক নেই, ওটা কিন্তু ষোলো হাজার টাকার জুতোটা না হলে কিন্তু বিশ্বাস করো হাঁটা যাচ্ছে না।
একদিন যায় আর জীবনে যায় না।
তো
ওইটা আমার ওইটাই চাই, ওটা কেনার পর ওই না এইটা ঠিক আছে, কিন্তু ওইটা আরো ভালো।
আজকে লাস্ট বলেছে গাড়িটা আমাদের যে বড় গাড়িটা থেকে নামতে ভীষণ কষ্ট পেয়েছে, কারণ আমার মা পঁচাত্তর বছর বয়স, সে টুক করে নেমে যাচ্ছে ওই গাড়ি থেকে, সে নামতে উঠতে সময় লেগেছে। বললো এইবার ফাইনাল আমি জিমটা স্টার্ট করব, আমাকে একটা হেল্প করো। সেটা হচ্ছে যে আমাকে ওই কোম্পানির একটা ওই জুতোটা কিনে দাও। কত বলে ষোলো আঠারো হাজার টাকা হবে। আর ওইটা লাস্ট ট্রাই করবো আমরা। দর
তোমার মা তারপরেই মা বললো যে না লাগবে না ছাড়ো, মানে
না সে লাগবে না ছাড়ো কেন বলেছে? আমি বললাম যে রাতের খাবারটা ছেড়ে দাও, ওই জন্য রাতে যদি ভাত ভূত খাও তাহলে তো সেই
রাত্রে খাই রাজা, এখনো যে বলছো খাই আমি রাত্রে।
হ্যাঁ খাও,
কোনটা বলবো, মানে শেখানোটা বলবো না সত্যিটা বলবো?
না না আমি সত্যি না,
মানে
বলছে
না আমি সত্যি সাড়ে সাতটা খেয়ে নিই না বলো, এইটা কি বলছো গো?
সিরিয়াসলি,
বলছে আজকে লাঞ্চ ব্রেক পাইনি, ইভিনিংয়ে কিচ্ছু হয়নি, বিশ্বাস করো আমি না করি আমি মরে যাবো, জাস্ট মরে যাবো।
আমি যদি ডিনারটা না করি বাবা আমি মরে যাবো।
ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম পৌনে এগারোটা, এত খেলো। বললাম সারাদিন খাইনি তাই খেলাম, ঠিক আছে। পরে জানা যাচ্ছে ওই দিন অমুক দিদি বিরিয়ানি এনেছিল, সামনের দোকান থেকে পাঁচুদা সিঙ্গারা এনেছিল, ও সব সব খাবার যে বাড়ি থেকে টিফিন বক্স করে নিয়ে গেছিল সেগুলো সব ফেরত এসছে। ফেরত এসছে কেন? তো সেদিন বলেছিল খেতে খাওয়ার সময় পাইনি। জানা গেল যে এই যে তেইশ জন ওদের যারা টিম, এই তেইশ জনের যা খাবার, ওই তেইশ মুঠো খেলেই তো একটা মানুষ মরে যাবে ফেটে।
মা তো দু তিনবার করে খেয়েছে ভাবো তাহলে।
মানে নবতী শুধু হজম করছে, মানে শুধু ক্যামেরাটা অফ হওয়ার অপেক্ষায়, তারপর নবতী বলবে কি হলো আমার সাথে।
না বা এটা একটা কথা বলো, আমি সন্ধ্যাবেলা খেয়ে নিই না, সত্যি কথা বলবি?
কোনটা বলবো?
না
হ্যাঁ, বাড়িতে থাকে, যদি শুটিংয়ে না থাকে সেটাও হয় না।
তাহলে সন্ধ্যাবেলা আমার সাথে বেরোয় তখন খায়।
না ওইটা বলি আমি, হয়তো যে সিন এলো না সেটা খুব রেয়ার রেয়ার যে সিন ও ও যে ক্যারেক্টার করে এখন মানে সেকেন্ড সানডে ছাড়া কোনো ইয়ে নেই।
না আমার যদি কোনোদিন সন্ধ্যাবেলা আমি পেট ভরে খেয়ে নিই, আমি খাই না।
বাই চান্স জানা গেল যে আজকে সিন আসবে না, তখন বলবে যে একটু তো বেরোবো। আমার মানে তুমি তো সবসময় বাইরেই থাকো, বাড়িতে থাকো না, শুটিংয়ে থাকি, একটু তো বেরোতে হবে। টুক করে একটু সামনের মোড় থেকে আসছি। এবার তিতিন চল, তিতিন চল মানে কি দুজনেই খাদ্য গেল, চারটে এই ছটা এইসব খেটে অবশ্য ওরা প্ল্যানিং করে যে কতটা বুবুকে বলবে, কতটা বলবে কতটা বলবে না, ঠিক করে আসে ওরা।
আমরা সাউথ সিটিতে গেছি
যে এবার কিন্তু পেট পাতলা তো কোনো না কোনো ওই জিনিসটা যে খেয়ে ওটা তো বলিস নি, ও চিকেনটা যে চিকেন বললি যে তোরা বার্গার খেয়েছিস, এ ইয়ে ভেজ বার্গার, ও না হ্যাঁ ওটাও একটুখানি অর্ধেক খেয়েছি।
একদিন, একদিন আমরা ওই বলবন্ত সিং ধাবা থেকে ওই ওই একটা এক ধরনের রুটি হয় সরসো কা শাক আর ওই মাক্কি কা রুটি সামথিং, ওটা খেয়েছি।
শস্যকার রুটি তিন মাস পরে জানতে পেরেছি আমি।
ঠিক আছে, দুধ চা ফুড চা কিছু ভালো করে এসেছি। তারপরে এক সপ্তাহ পর মা ওই মাক্কি কি রুটি খেয়েছিল, ওর জিভটা যদি পোড়া ছিল ঠিক টেস্টটা বুঝতে পারিনি, আরেকদিন গিয়ে খাবে বুবু সামনে দাঁড়িয়ে।
মানে মোটামুটি আজকে অন ক্যামেরা যা যা অভিযোগ ছিল নবদির ওপরে, বা হচ্ছে বাবা এবং মেয়ে দুজন মিলে একদম সবকিছু একদম সুন্দর করে সেগুলো বলে দিয়েছে।
না না, অভিযোগ না, অভিযোগ না, কারণ এও তো খায়।
একদম।
এ কালকে যেমন চূড়ান্ত খেয়েছে, আমরা পুরী থেকে ফেরার পথে এক বন্ধুর বাড়িতে গেছিলাম, রাস্তায় বমিও করেছে, সব করেছে। মানে এটা থামতে জানে না, মা মেয়ে দুজনেই থামতে জানে না। আমি বলি কি, যেটা আমি করি, যে আমি কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গেলাম, সেটা বিবাহ বিবাহ অনুষ্ঠান যদি হয়, রাত্রের অনুষ্ঠান, তারা প্রত্যেকেই জানে যে আমি রাতে খাই না। যদি তাদের পার্সেল ফেসিলিটিস থাকে দেবে, আমি পরের দিন ব্রেকফাস্টে খাবো। যদি না দেয় না দেবে। একটা না বলতে শিখতে হয়। দর্শকদেরও বলছি যে আপনারাও চেষ্টা করুন খাবার বারে বারে খান, অল্প অল্প খান, এবং চেষ্টা করুন সূর্য ডুবে যাওয়ার পর না খাওয়া। সূর্য ডুবে যাওয়ার পর খাওয়াটা হজম হয় না।
কেউ আমাকে কথা বলতে দিচ্ছে না, আমি কি করবো?
বলুন,
না, আমি বলবো না।
এটা হচ্ছে নবদি। মানে নবদি হচ্ছে ঠিক এইরকম কুল একজন মানুষ। নবদি, এই যে এত কিছু যে তোমার উপর যে এত কিছু বললো, তুমি তুমি কি বলবে?
আক্রমণ হয়েছে।
কি আক্রমণ না, ভুলভাল কথা বলে আমি রেগে যাই।
ভালোবেসে ভালোবেসে কিছু একটু বলে দাও।
ভালোবাসা আসছে না আমার। কিসের ভালোবাসা?
খাওয়া নিয়ে বললে ভালোবাসা আসে না।
না, তুমি ভুলভাল বলছো।
কোনটা?
আমি প্রত্যেকদিন রাত্রে খাই, তাহলে আর কি
হ্যাঁ,
না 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 বল, না বল,
বলবো?
না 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 না, একদম তুই,
না না না, তুমি কোনোদিন খাও না, তুমি মাঝে মাঝে একদিন হয়তো খাও।
হ্যাঁ ওই আর কদিন
মানে সানডে করে যখন তুমি বাইরে থাকো তখন এইভাবে মনে হয় সময়গুলো চলে যায় তোমার।
হ্যাঁ, আর কি বলবো, আর কিছু বলার নেই আমার।
আজকে তোমার শাশুড়ি কি গিফট দিল? মানে রা- রাজাদা, তুমি তোমার শাশুড়ি কি গিফট দিলে?
শাড়ি, ওইটা মামারা সব কি শাড়ি বলো, পুরী থেকে কেনা হয়েছে।
ওই যে সম্বলপুরি,
আমি তো এগুলো কেনাকাটা না আমি পছন্দ করি না, ওই কেনে।
সম্বলপুরি কটকি যা যেরকম হয়
আমিও যাইনি এটা।
একদম।
ওরকম কিনে এনেছি। আর মায়েরা না এখন ওই ভারী শাড়ি পরতে চায় না, বলে সবসময় নরম শাড়ি নরম শাড়ি ভাল লাগে না। আর রাজাদা ক্যাশ ক্যাশ ক্যাশ।
হ্যাঁ, এবারে ক্যাশের পর আমার বললো যে আমার একটা শাড়ি পছন্দ হয়েছে। তা আমি বললাম কেন, আমি কোনোদিন না নেই, যা পছন্দ হয় কেনো। তো বললো যে মায়েদের যা শাড়ি কিনেছি, মানে মায়েদের মানে আমাদের এখানে তো অনেক শাশুড়ি খুড়তুতো বললো যা শাড়ি কিনেছি সব আমারই পছন্দের, সবকটা আমিই ফার্স্ট ভাঙবো, এ সব আমারই হয়ে গেল।
হ্যাঁ, প্রচুর প্রচুর একদম।
মানে আমি জানি মা এই শাড়িটা তো কাউকে গিফট করলো, মা বলবে এই আমি কিন্তু একদিন পরবো এই শাড়িটা, আর কেউ নাও বলবে না।
আর যদি মানে নববলে আমি পরবো, তাহলে ওর মা সেটা কোনো দিন ভাঙবে না, যে তুই আগে পর তারপর তো পরবো, মানে এইরকম ব্যাপার।
স্বাভাবিক, স্বাভাবিক, একদম একদম। বোঝা যাচ্ছে এইরকম ভাবে এইরকম ভাবে খুনসুরে টম এন্ড জেরির মতন তোমরা থাকো, আর এরকম সবসময় হাসি খুশি থাকো।
আমরা টম এন্ড জেরির মানে হাইব্রিড।
আচ্ছা, টম এন্ড জেরি হাইব্রিডের মতন তোমরা থাকো, তাতেও কোনো অসুবিধা নেই, সবসময় হাসি খুশি ভাবে থাকো। তো শেষ করবো, দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের বলবো, এই যে রাজা যা কথাগুলো বললো কিছু বিশ্বাস করে এক দেবো, বিশ্বাস করবেন না, বিশ্বাস করুন।
সব সত্যি, সব
হ্যাঁ, আমি খেতে অবভিয়াসলি ভালোবাসি, বাট রাত্রিবেলায় বেশি রাত্রে খেলে খাবারটা আমার হজম হয় না। যে এতক্ষণ বললো না, এমন করে বললো মনে যেন রোজ রাত এগারোটার সময় আমি খাই। খাই না, কারণ আমার শরীর খারাপ হয়ে যায়।
পুরো জমে উঠে
মানে যেদিন বৃষ্টি পড়ে আর যেদিন বৃষ্টি পড়ে না, রোজ কিন্তু খায় না, রোজ খায়
করে না।
রোজ খায় না।
না।
আমি বলছি তো
ও,
রাজা তুমি কি বলবে?
না, কি বলবে রাজা তো এতক্ষণ বললো, কি বলবে মানে
দর্শক তারা আছে, তারা আপনারা বলবেন।
দর্শকের উদ্দেশ্যে আমাকে যেটা বলতে বলছে সেটা আমি বলি।
আমি বলবো আগে।
বলে দাও।
এই রাজার কথা একটা বিশ্বাস করবেন না। সবাই ভালো থাকবেন, আমাকেও ভালো রাখবেন। কেমন?
কি করে রাখবে ভালো? আপনাদের সবাইকে একটা সিরিয়াস কথা বলি সমস্ত মজার পরে, সেটা হচ্ছে যে একটু নিজেদের ভালোবাসতে হবে। যে আমাদের জীবনের সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে খাদ্য, যেটা আমরা কেউ সিরিয়াসলি নিই না, তার জন্যই এত রোগ, হসপিটালের বিল। আর আর একটা জিনিস আমরা করি, ক্যামেরার সামনে বা আত্মীয় আত্মীয়দের সামনে বা বিশেষ বিশেষ দিনে আমরা এমন একটা ভান করি, ওগো তুমি যে আমার, আমি যে তোমার। এই যে একটা সুন্দর হাসি, সেলফি, এই এটা না করে আমার মনে হয় আপনারা যদি বন্ধু হতে পারেন আমাদের মতো, তাহলে তিনশো পঁয়ষট্টি নয় চারশো পঁয়ষট্টি দিন আপনাদের সুন্দর যাবে এবং আজকের মতোই প্রতিটা দিন যাবে। ঝিঙ্কু,
একদম। এই যে তুম দুজনের তরফ থেকে তুমি কি বলবে একটু শুনি।
Bubu is the best,
আর মা যে বললো না, মা যে বললো বুবু সব মিথ্যে কথা বলেছে, একদমই নয়, সরি মা। আর হ্যাঁ, বুবু যেটা বলেছে
সব মিথ্যে কথা আমি বলি বলেছি, বুবু যেগুলো বলেছে প্রত্যেক দিন আমার খাও, আমি খাই, আমার চেহারা বলে দিচ্ছে আমি খাই, তাতে আমার বাড়বে।
who is the best, who is the best?
Me,
আমি ভেবেছিলাম বলবি বুবু।
আমি ব্যস্ত।
তুমি কি বলবে একটু? একদম always, you are always best.
Exactly.
একদমই তাই,
বাই, ভালো থেকো সবাই।
একদম। আর এই সত্যিই তাই। আর এইরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে Bengal Scoop বলে। Thank you so much দুজনকে। Thank you, thank you.